জানার চেষ্টা করবো যে কদরের রাতগুলোতে আল্লাহর হাবিব সাহায্য কি কি আমল করতেন কিভাবে তিনি কদরের রাতে করতেন আমরা হাদিসের আলোকে জানতে পারি প্রথম যে কাজটি আল্লাহ রফুল করতেন তিনি সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের লোকদেরকে আবাদতের জন্য তাগিদ দিতেন রমাদানের শেষ দশকের কদরের রাত ছাড়া শেষ দশকের লাস্ট টেন ডেজ অফ রমাদান ছাড়া আল্লাহ রফুলাম বছরে সারা রাত যেগে আবাদত করেছেন এরকম কোন নজির পাওয়া যায় না তিনি প্রতিদিনই তাহাজুদের সালাত করতেন কিন্তু এসার সালাতের পরে তিনি ঘুমিয়ে যেতেন ঘুম থেকে মাঝরাতে উঠে তাহাদের সালাত করতেন ফদের আগে আবার সামান্য একটু পাওয়ার নিতেন আবার ফদের সালাতের জন্য উঠতেন এটা ছিল আল্লাহ রাসুসাহ ইসলামের সারা বছরের রুটিন কিন্তু এর একসেপশন ছিল ব্যতিক্রম ছিল শুধু রমজানের শেষ দশ দিন এই শেষ দশ দিন আসলে তিনি আর কাউকে চিনতেন না তিনি পাগল পাড়া হয়ে যেতেন এবাদত করার জন্য হাদিসে এসেছে ইদা দাখাল আল আশরু আহিয়া লাইলা ও আই কদা আহলা ওয়া জাদদা ওয়া শাদদাল রমজানের শেষ দশক যখন আসতো ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন ঘুমাতেন না শেষ শেষের এই দশকে বা 10টা দিনে তিনি ঘুমাতেন না এবং তিনি ফ্যামিলি মেম্বারদেরকে ডেকে তুলতেন স্ত্রীদেরকে জাগাতেন যে ওঠো ইবাদত করো ওয়া জাদদা এবং তিনি খুবই কোশেশ করতেন ওয়া শাদদাল মিজার এবং কোমরে গামছা বেঁধে নামতেন এটা একটা মেটাফরিক ইউজ আমরা যখন শক্ত ভারী কোন কাজ করতে যাই তখন দেখবেন যে কোমরে কিছু একটা পাগড়ি পেঁচিয়ে নিলে গামছা পেঁচিয়ে নিলে আমরা জোর পাই হাতে খুব বল পাই তো এটা উপমা হিসেবে রূপক অর্থে এখানে বলা হয়েছে যে রাসুল সাহা ইসলাম এতটাই আবাদতে মনোনিবেশ করতেন কেমন যেন তিনি কোমরে গামছা পেতে এবাদতে লেগে পড়েছেন সুবাহ এবং আমরা আরব বিশ্বে যখন ছিলাম আমরা দেখেছি যে শেষ দশ দিন মানুষ এমন ভাবে আবাদত করে এমন ভাবে মসজিদমুখী মুখী এতেকাফ সালাদ ইত্যাদি ইত্যাদি করে যেন রাসুল সাহা ইসলামের সেই দশ দিনের এবাদতের জন্য নমুনা তিনি সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারসদের এবাদতের জন্য তাগিদ করতেন এবং তিনি কোমর গামছা বেঁধে এবাদতে নামতেন তাহলে কদরের রাতে তিনি কি করতেন প্রথম আমরা জানতে বললাম তিনি সারা রাত জেগে আবাদত করতেন দুই নম্বর হচ্ছে আল্লাহ রাসুল সাহা ইসলাম রমজানের শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি রমাদানের শেষের দশটি দিন এতে কাফ করেছিলেন হাদিসে এসেছে যে আল্লাহ রসুল ইসলাম যতদিন বেঁচেছিলেন মৃত্যুর পর্যন্ত রমাদানের শেষ দশকে কাফ করতেন আল্লাহ ইন্তেকালের পরে স্ত্রীরা ইসলাম রমাদানের শেষ দশকে প্রতি বছর এতেকাফ করেছেন শেষ দশকে কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন ওই দিন তিনি বিশ দিন কাফ করেছিলেন এটা এক্সেপশন তার মানে তিনি যতদিন বেঁচেছিলেন রমজানের শেষ দশ দিন কাফ করতেন যে বছর তিনি দুনিয়া থেকে বিদায় নিবেন ওই বছর তিনি দশ দিনের জায়গায় ডাবল বিশ দিন এতে কাফ করেছিলেন সাল্লাম তাহলে এই এতে কাফ থেকে আমরা বুঝতে পারি যে এই এই শেষের দশ দিনের এই পিরিয়ড অফ টাইমটা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এর মধ্যে যে কদরের রাত আছে সেটা এতে কাফের সিগনিফিকেন্স হচ্ছে যে যারা এতে কাফ করে তাদের কদরের রাত ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই কারণ দশ দিনের জন্য তিনি পরিবার ছেড়ে চাকরি বাকরি ব্যস্ততা সবকিছুকে ছুটি দিয়ে তিনি মসজিদে আল্লাহর আবাদতের জন্য এসেছেন তিনি প্রতিদিনই রাত জাগছেন প্রতিদিনই করছেন প্রতি রাতেই তিনি আবাদত করার সুযোগ পাচ্ছেন মিসিং হচ্ছে না কিছু ফলে এ আফ যারা করবে তারা কদরের বরকত পাবেই পাবে ইনশাআল্লাহ তো আমাদের যদি কারো সুযোগ থাকে আমরা যেন এতে কাফে অভ্যস্ত হই আমাদের বাংলাদেশে বয়স্ক লোকদেরকে অনেক সময় খুঁজে পাওয়া যায় না তো টাকা দিয়ে মহল্লাতে এতে কাফে বসানো হয় এটা ব্যাপারটা খুবই দুঃখজনক এতে কাফ মুরব্বীদের ইভেন্ট না এটা হচ্ছে ইয়াংদের ইভেন্ট আমি প্রায় বলি আমরা মালয়েশিয়াতে দেখেছি মানে ছোট বড় নির্বিশেষে সবাই এতে কাফে চলে আসে পুরো ফ্যামিলি এতে কাফে চলে আসে ছোট ছোট বাচ্চারাও চলে আসে ইয়াংরা এতে কাফ করে সারা রাত মসজিদে চমৎকার পরিবেশ যদি মসজিদে এতে কাফের সুযোগ হয় আমরা যেন সেটা করি আর পারা না গেলে ঘরের ভেতরেও আধুনিক স্কলাররা বলেছেন যে ঘরের ভেতরেও একটা নির্দিষ্ট জায়গাকে নির্ধারিত করে দশ দিন কেউ যদি নিমগ্ন থাকে এটাকে আল্লাহ তালা এতে কাফের সবাব দিবেন বলে আমরা আশা করতে পারি এবং কোরআনের বিভিন্ন জায়গায় আ কি ফোন বলে আকি ফিন এভাবে এতে কাফের ব্যাপারে কিন্তু কালামুল্লাহ মাজিদেও উল্লেখ করা হয়েছে তাহলে প্রথমে জানলাম রাসুজাহ ইসলাম ক্লাস টেন ডেসে ঘুমাতেন না কদরের রাতগুলো জেগে থাকতেন দুই নম্বরে জানলাম তিনি এতে কাফ করতেন তিন নাম্বার হচ্ছে ইসলাম সাইদানা জিব্রাইল আলাম এবং রাসুসাম দুজন যৌথ ভাবে শুধু কদরের রাতেই না পুরো রমাদান রমজানের প্রতি রাতে এসে পুরো কোরআনটাকে রাসুল কাছে পেশ করতেন রাসুল্লাহরণের কাছে পেশ করতেন

আল্লাহ রসোলা একবার শোনাতেন কিন্তু যে বছর আল্লাহ রসুলাম এতেকাল করবেন সে বছরটা দুইবার রসুল ইসলামের কাছে পেশ করেছেন মানে রিভিশন ক্রস চেক রাসুমের কোন জায়গায় যেন ভুলে না যান কোন জায়গায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে একেবারে ক্রস চেক করে পুরো কোরআনটা দুইবার তিনি শুনিয়াছেন রাসুল্লাহ ইসলাম আবার জিবরা আলহ ইসলামকে দুইবার শুনিয়াছেন এইভাবে কোরআনের রিভিশন চলতো তাই আমরা বুঝতে পারি যে আমরা এই কদরের রাতগুলোকে কোরআন রিভাইসের রাত বানাতে পারি আমাদের যে সুরাগুলো মুখস্থ আছে আমরা যেন রিভাইজ দিই এগুলোকে ঝালাই করে নেই যেগুলো মুখস্থ নাই এগুলো যেন বেশি বেশি করে রিভাইজ দেই যেহেতু শাহরু রমাদান আল্লাহ দিউ সিলাফি হিল কোরআন রমাদান হচ্ছে এমন মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে সো আমরা কোরআনকে যেন বেশি বেশি তেলাওয়াত করি বেশি বেশি রিভিশন করি চার নম্বরে কদর রাতে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া যেটা করতেন সেটা হচ্ছে কিয়ামুল লাইল কিয়ামুল লাইল মানে হচ্ছে রাতের সালাত বা তাহাজ্জুদের সালাত এটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সবসময় কায়ামুল লাইল করতেন আর এই কদরের রাতে তো কোনো কথাই নেই এবং তিনি ارشاد করেছেন মান কামা লাইলাতিল কদর ইমানান ওয়احتিসাবা গুফিরা আল্লাহু মা তাকদ্দামা মিন দামবি কদরের রাতে কেউ যদি বিশ্বাসের সাথে ইমানের সাথে সওয়াবের প্রত্যাশা নিয়ে আন্তরিকতার সাথে কায়ামুল লাইল করে আল্লাহ তাআলাই কায়ামুল লাইলের কারণে তার বিগত দিনের সকল গুনাহাতা তিনি মাফ করে দিবেন সুবাহান আল্লাহ হামদি কত বড় ঘোষণা কত বড় সওয়াব এবং রিওয়ার্ডের ঘোষণা তাই কদরের রাতগুলোতে যেন প্রিয় ভাই এবং বোনের আমরা কেমন লালকে মিস না করি আল্লাহ তালা এই সালাদটাকে তাহাজুদের সালাদটাকে খুব বেশি পছন্দ করেন এই কদরের রাতগুলোতে রাসুস্তা ইসলাম সারা রাত দাঁড়িয়ে লম্বা সময় দাঁড়িয়ে তিনি কেমন লাল করতেন লম্বা কত লম্বা এটা কল্পনাও করা যাবে না সেই বুখারের বর্ণনা এসেছে যখন রাসুস্তা ইসলামের রাতের নামাজের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আমাদের জানা আয়সা বললেন ফালা আতাস আল আন হসনি হিন্না ওয়া তুলিহীন রাসুস্তা ইসলামের সালাদ যে কত সুন্দর ছিল রাসুলের সালাত রাতে সালাতের কেমন লাল যে কত লম্বা ছিল এ ব্যাপারে আমাকে জিজ্ঞেস করো না তার মানে হচ্ছে যে আমি কি উপমা দিয়ে বুঝাবো তোমাদেরকে যে আমার নবীর সালাত কত সুন্দর ছিল আমি কোন কথা দিয়ে কোন ভাষার উপমা দিয়ে আমি বুঝাবো যে আমার নবীর রাতের সালাতের সৌন্দর্য কতটা চমৎকার ছিল তিনি লম্বা সময় ধরে নামাজে ক্যাম করতেন তেলাওয়াত করতেন যত সময় তিনি তেলাওয়াত করতেন রুকুতে যে ঠিক তত সময় থাকতেন রুকু থেকে দাঁড়িয়ে আবার ঠিক তত সময় লম্বা সময় থাকতেন সেজদায় যে আবার লম্বা সময় থাকতেন প্রথম সেজদা থেকে উঠে বসে আবার সেই অতটুকু লম্বা সময় থাকতেন মানে এক এক সালাতে কয়েক ঘন্টা চলে যেত এরকম দুই একাত সালাতে হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা তিনি কাটিয়ে ফেলেছেন এবং এসেছে এক লাইলি হাত্তা তাতা কদামা রাতে যখন তিনি আল্লাহর আল্লাহ কেমন লাইলের জন্য দাঁড়াতেন দাঁড়িয়ে থাকতে থাকতে আল্লাহ রাস্তা সিস্টেমের পা গুলো ফুলে এরকম মোটা হয়ে যেত মোটা হয়ে যেত তার পা গুলো ফুলে এরকম ভার হয়ে যেত মোটা হয়ে যেত আমরা জানা আয়েশে বলে নিয়ে রাসুল আল্লাহ কেন আপনি আপনার দেহের উপর এত কষ্ট দিচ্ছেন কেন আপনি এত কষ্ট করে সালাতা দায়ী করছেন আল্লাহ মা তখদ্দ মা মিন্জাম ভিকা আল্লাহ তো আপনার পূর্বের পরের সব গুনা মাফ করে দিয়েছে আপনার তো কোনো গুনা নাই আপনি তো মা আসুম নিষ্পাপ আগের পরের সবকিছুর ক্ষমা নিঃশর্ত ক্ষমা আপনি মাসুম সবকিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন কেন আপনি এত কষ্ট করেন আল্লাহ রাসুল ইসলাম বললেন আবদান শাকুরা হে আয়সা আমি আল্লাহর একজন শাকুর একজন কৃতজ্ঞ বান্দা হই শুকুর গুজার বান্দা হই এটাকে আমি পছন্দ করব না মানে এটা ঠিক যে আল্লাহ তালা আমার সব গুণা মাফ করে দিয়েছেন আমার কোনো গুণা নাই তারপরেও কি আমি শুকুর গুজার হব না আমার রক্ত ন্যায়ামত দিয়ে আমার পুরো জীবনকে ধন্য করেছেন তাই ন্যায়ামতের সুক্রিয়া স্বরূপ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তালার সামনে আবাদত করি এবং লাইল করি তাহলে সম্মানিত শুধু কদরের রাতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ এবাজত আমরা জানলাম লাইল করা দাঁড়িয়ে লম্বা রাতের নামাজ পড়া পাঁচ নাম্বার যে কাজটি আমরা করতে পারি সেটি হচ্ছে দোয়া করা আম্মা জান আয়সা আল্লাহ তালানহা আল্লাহ রাফিজ ইসলামকে জিজ্ঞেস করলেন সোনানি ইবনু মাজ আর বর্ণনায় যে রাসুল আল্লাহ যদি আমি কদরের রাত পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করবো আল্লাহ রাসুল ইসলাম শিখিয়ে দিলেন তুমি এই দোয়াটি করবে আয়সা দটি হচ্ছে আল্লাহ ইন্নাকা আফুন তোহিবুল আফুয়া ফা আফু আননি অর্থাৎ হে আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন ফা আফু আননি আপনি আমাকে ক্ষমা করেন আল্লাহ আপনি তো ক্ষমাশীল ইন্নাকা আফুন মানে দোয়ার ভাষাটা এত প্রেসাজ এত সুন্দর এত চমৎকার ইন্নাকা আফুন হে আল্লাহ আপনি তো ক্ষমাশীল তোহিবুল আফুয়া আপনি নিশ্চয়ই ক্ষমাশীল আর ক্ষমা করাকে ক্ষমা করে দেয়াকে আপনি পছন্দ করেন তাই আপনি আমাকে ক্ষমা করে দেন তাই সময় ভাই এবং বোনেরা আমরা যেন এই দোয়াটি বেশি বেশি পড়ি আমরা আজকে সাতাশের কদরের রাত সামনে উনত্রিশের আরেকটি কদরের রাত পাবো আমরা দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করেই যেন বসে বসে এই দোয়াটি পড়ি এবং দোয়াটির মর্মার্থ দোয়াটির অর্থ যেন আমরা ফিল করি আমি দোয়াটি আবারও পড়ছি আল্লাহ ইন্নাকা আফুন আফোয়া ফ আফুয়া আননি অর্থাৎ হে আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমাকে ক্ষমা করে দেন এই দোয়াটি যেন আমরা বেশি বেশি পড়ি তাছাড়া এরা আমাদের দানের হাতকে প্রশস্ত করতে পারি যেহেতু রমাদানেকে মাল্টিপল করা হয় অনেক গুণে বাড়িয়ে দেওয়া হয় তাই এরাতে আমরা সাদাকা করতে পারি আল্লাহ রাহুল ইসলাম রমাদান যখন আসতো তার রি সালা মিন আর রি প্রবাহিত বাতাসের চাইতেও বেশি তিনি বদান্যতার প্রকাশ ঘটাতেন দাদা তিনি হাত খুলে দান করতেন তাই এর দানে বিশেষ করে কদরের রাতগুলোর জন্য আমরা আমাদের দানের হাতগুলোকে প্রশস্ত করি আমাদের জাকাত যদি বাকি থাকে জাকাত যেন আদায় করে নেয় তাহলে সম্মানিত শুধুই লাইলাতুল কাদেরি খাইরুম মিন আলফি সাহার এই কদরের রাত হচ্ছে এমন রাত যেটা হাজার মাসের চেয়ে সেরা এবং এই রাতটি কোন রাত এবং এরা আল্লাহ হাবিব সাহায্য কিভাবে আবাজত করতেন এ ব্যাপারে আমরা সংক্ষিপ্ত পরিসরে জেনে নিলাম বি আ পার্ট অফ আয়ার ভিশন ডু লিসন শেয়ার দ্য বিস আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফর লেটেস্ট আপডেট